স্বর্ণের দাম বিশ্ববাজারে দাম কমার পরও দেশের বাজারে কমেনি স্বর্ণের দাম। আজ শুক্রবার একুশ নভেম্বর দু বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ডের মূল্য হ্রাস পেয়েছে। এমতাবস্থায় বৃহস্পতিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের Standing Committee on Pricing and Price মনিটরিংয়ের এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে সর্বসম্মতিক্রমে শুক্রবার থেকে দেশের বাজারে স্বর্ণ ও রৌপ্যের মূল্য নিম্নরূপ হারে নির্ধারণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দাম অনুযায়ী শুক্রবার থেকে দেশের বাজারে প্রতি ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে দুই লাখ আট হাজার একশো সাতষট্টি টাকা। বৃহস্পতিবার প্রতি ভরি বিক্রি হয় দুই লাখ নয় হাজার পাঁচশো কুড়ি টাকা। নতুন দাম অনুসারে ভরিতে এক হাজার তিনশো তিপ্পান্ন টাকা দাম কমেছে। একুশ ক্যারেটের স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটানব্বই হাজার সাতশো তেরো টাকা। একুশ ক্যারেটের স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটানব্বই হাজার সাতশো তেরো টাকা এবং আঠারো ক্যারেটের স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সত্তর হাজার তিনশো বত্রিশ টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ একচল্লিশ হাজার।